বিড়ি সিগারেট বিক্রি করার উপার্জন হালাল নাকি হারাম যেই জিনিস খাওয়া পান করা ব্যবহার করা হারাম ওইটার ব্যবহার করা নিষেধ সেটার বেচা কেনা করাটাও দোকানদার নিজে লম্বা দাড়িওয়ালা নামাজি মানুষ হাজি সাব মানুষ নিজে বিড়ি সিগারেট খায় নিজের চোদ্দ বস্তিও খায় না কিন্তু বেচে তাহলে তার উপার্জন হালাল হবে এখন প্রশ্ন হলো একটা দোকানে অনেক আইটেম আছে একটা নাজায়জ বা আইটেম বেচার কারণে সবগুলো যে হারাম হয়ে যাবে তা না এটা বিক্রি করে যে লাভ করছে ওইটা না যেগুলো হালাল আছে চাল ডাল বিক্রি করছে সেগুলো হালাল হবে অবশ্য চাল ডাল বিক্রি করলেই যে হালাল হবে এমন না যদি দেশি মশারের সাথে ইন্ডিয়ান মশার মিশায় বিক্রি করেন হালাল হবে না হারাম হবে আইটেম হালাল হলেও দুই নম্বরই করার কারণে উপার্জনটা হারাম হয়ে যায় তো এই জন্য যারা মুদি দোকানদারি করেন তারা বলবেন ভাই তাহলে বিড় সিগারেট সারা তো দোকান চলে না কি করবো এটাই তো আপনার চ্যালেঞ্জ আল্লাহর জন্য আপনি সেক্রিফাইসটা কি করলেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জান্নাত চাইবেন কোন মুখে এটাই তো সেক্রিফাইস সেক্রিফাইসের বিনিময়ে তো জান্নাত আশা করবেন আপনি আল্লাহর জন্য হারাম জিনিস বিক্রি করলেন না দোকানে লেখা দিলেন ভাই আমি এই যে আমাদের মুসলমানদের রক্ত রক্তচোষা যারা তাদের জিনিস রাখি না বিড়ি সিগারেট রাখি না গම්পাল আইটেম রাখি না এগুলোই দোকানে বিক্রি করা হয় না লেখা টাঙা দিছেন এতে কিছু বিড়ি খোর সিগারেট খোর গাঁজা খোর কাস্টমার কমবে এতে আপনার টাকা ক্যাশে একটু কম আসবে ওই টাকা যদি আসতো ওইটা এমনিই বরকত নষ্ট করে দিত ওই বেবরকতি গাঁজা খোর আর বিড়ি খোর সিগারেট করে টাকা না আসলে আপনার আল্লাহ তাআলা না কয় মারবে ইনশাআল্লাহ এর জন্য হিম্মত দরকার হয় হিম্মত কিছু কেন বাচ্চা কম হোক কিছু কাস্টমার কম আসুক আমি একটু কম খাবো আমার ইনকাম একটু কম হবে বিনিময়ে আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ আল্লাহ মনে শান্তি থাকবে যে আমি ক্যান্সারের আইটেম বিক্রি করে একটা মানুষকে সর্বশান্ত করার দায় আমি দায়ী হলাম না দোকানদার ভাই যত সিগারেট বিক্রি করলেন এই সিগারেট গুলো যারা কিনছে খাইছে এর মধ্যে বহু লোক ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে বাংলাদেশে ক্যান্সারের যে রেশিও ঘরে ঘরে ক্যান্সারের রোগী এবং ক্যান্সারের সবচেয়ে বড় কারণ যে কারণে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় সেটা হলো ধূমপান এই ধূমপানের আইটেম আপনি বিক্রি করছেন নিজে খান নাই যে খাইছে খাইতে খাইতে একসময় ক্যান্সার হয়েছে জমি জমা সব বিক্রি করে সর্বশান্ত হয়ে বাচ্চাদের ইতিম করে চলে গেছে আপনি আল্লাহর কাটান আসামি কারণ তার ক্যান্সার হওয়ার পিছনে আপনারও ভূমিকা আছে আপনি বলবেন ভাই আমি না কি হবে কেউ না কেউ তো বিক্রি এর উত্তর হইল একজন মানুষ তার হয়তো সে কোনো কারণে কারোর খুনের শিকার হবে আপনি নিশ্চিত হয়ে গেছেন তখন আপনি চিন্তা করলেন সে যদি খুনের শিকার হবেই কেউ তারে খুন করবে অন্যায় ভাবে তাহলে আমি করি এই কাজটা করবেন কোনদিন আপনি সে আনা মানুষ তো এটা তো আপনি বুঝেন আনা যে আমি না মারলে কি হবে আরো জন তো তাহলে আমি মারি এই কাম তো আপনি করেন না তাহলে এই লোকটা অন্য কারোর কাছ থেকে বিড়ি সিগারেট কিনে খায়া ক্যান্সার হয়ে মরবে সন্তানদের অসহায় করে রেখে যাবে সর্বশান্ত হয়ে যাবে এর জন্য কেউ বিক্রি করে করুক আমি করব না সে দায়ী হয় হোক আমি দায়ী হব না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তো